এই মুহূর্তে কদমতলী থানা থেকে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন জনাব রবিউল ইসলাম।
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই বিশেষ মুহূর্তে আমরা এখানে দাঁড়িয়ে আছি, সবাই সমবেত হয়েছি। অবৈধ সরকারের আমলে সকল কিছুই অবৈধ। আমরা কেন আন্দোলন করেছি, কেন এই সরকারের পতন হয়েছে? প্রত্যেক ক্ষেত্রে এই সরকার তার অবৈধ বাহিনী এবং তার অবৈধ মেকানিজম সব জায়গায় রেখেছে। এই অবৈধ সরকারের নির্বাচন কমিশন অবৈধ, যেটা দুই হাজার বাইশ সালের বিষয়। এই নিয়ে প্রচুর আন্দোলন সংগ্রাম হয়েছে। প্রত্যেক রাজনৈতিক দল আওয়ামী লীগ বাদে এই নির্বাচন সংগঠন নির্বাচন কমিশনকে অবৈধ বলে আখ্যায়িত করেছে। আজকে সেই নির্বাচন কমিশন কিভাবে এখনো বলবৎ থাকে? আমরা এই নির্বাচন কমিশনের পুনর্গঠনের দাবি জানাচ্ছি এবং সকল প্রকার যেখানে আমাদের দেশের সকল স্বার্থ জড়িত এবং আমাদের সামগ্রিক বিষয়গুলো যেখানে জড়িত, আমরা সেখানে সংস্কার চাচ্ছি। কেন তারা আমাদের এই সংস্কারে বাধা প্রদান করছে, সেইটা আমাদের সকলের জানার বিষয়। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি যেখানে প্রত্যেক ক্ষেত্রে তারা বাধা প্রদান করছে। এবং আমাদের এখানে কোনো স্থানীয় সরকারের কার্যক্রম নেই। স্থানীয় সরকারের জন্য প্রয়োজন দ্রুত স্থানীয় সরকার নির্বাচন। আমরা আজকে এইখানে থেকে সরকার যেন খুবই দ্রুত স্থানীয় সরকারের নির্বাচনের ব্যবস্থা করে সেই দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।